গুড মর্নিং, শুভ সকাল। Astro Tarot with Debika-তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু। কেমন আছেন? ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। ভালো না থাকলেও ভালো রাখবার চেষ্টা করছেন নিজেকে। অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এটাই উপরওয়ালার কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা বন্ধুদের জন্য। আজকে মঙ্গলবার, আজকের কারেন্ট এনার্জি চেক করব। তোমার পার্সন, তুমি যাকে নিয়ে এই মুহূর্তে দেখছো, ছাব্বিশে আগস্ট, ছাব্বিশে আগস্টে তার বর্তমান অনুভূতি কি, সে কি ভাবছে, তার মনে কি চলছে, সেটাই দেখে নেবো আজকের রিডিংয়ে। ইউনিভার্সের কাছে প্রে করি, প্রার্থনা করি, হে ডিভাইন, হে ইউনিভার্স, প্লিজ হেল্প করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, আমার ভাই বোন, আমার দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তার পার্সনের বর্তমান অনুভূতি এই মুহূর্তে কি চলছে তার মন মস্তিষ্কে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন এবং গাইড করুন। ছাব্বিশে আগস্টের কারেন্ট ফিলিংস, ছাব্বিশে আগস্টের কারেন্ট ফিলিংস, যারা নো কন্ট্যাক্ট অন অফ সিচুয়েশনে রয়েছে, তোমার পার্সন বর্তমান মুহূর্তে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চিন্তা ভাবনা করছে দেখে নেওয়া যাক। Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। তার আগে বলবো ঝটপট করে চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো। কারেন্ট হ্যাঁ লাইক করা মানে কি, এনার্জিটাকে আমি অ্যাকসেপ্ট করলাম, লাইক অবশ্যই করবে। কমেন্ট সেকশনে thank you লিখতে ভুলবে না ইউনিভার্সকে, বা তোমাদের নিজেদের মনের কথাও লিখতে পারো। আর নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, যখনই আমি ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন ডিরেক্টলি তোমাদের মোবাইলে চলে যায়। ঠিক আছে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এটাই একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো দেখে নিই তোমার পার্সনের বর্তমান অনুভূতি, current feelings at present right now. ছাব্বিশে আগস্টের তার মনের মধ্যে কি চলছে, কি চলছে তার মনের মধ্যে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide. Ten of pentacles bottom of the ডেকে আছে। ফার্স্ট কার্ডটি হচ্ছে এইট অফ পেন্টাকেলস এর কার্ড। পেন্টাকেলস এনার্জি অনেক বেশি আজকে রিডিং এ। এইট অফ ওয়ান্স এর আজ এইটের এনার্জি ভীষণ বেশি। এমনিতেও আজকে ছাব্বিশ তারিখ, সিক্স প্লাস টু এইট, আট নম্বর স্যাটার্ন প্ল্যানেটকে ইন্ডিকেট করে। তো এই ব্যক্তি কি ভাবছে, এই ব্যক্তি এটাই ভাবছে যে এই ব্যক্তির জীবনে এই ব্যক্তি যেটা এক্সপেক্ট করেছিল বা যে অনুযায়ী এই ব্যক্তি প্ল্যান করেছিল সেই অনুযায়ী তার জীবন, বর্তমান পরিস্থিতি, তার কোনো কিছুই সেইভাবে চলছে না। ভীষণ রকম স্টেবিলিটির অভাব আছে। এইট ডেট অফ বার্থ হতে পারে, এখানে অনেকের পার্সনের ডেট অফ বার্থ নাম্বার আট হতে পারে, নাম্বার ফাইভ হতে পারে, ষোলো হতে পারে, সেভেন হতে পারে, নাইন হতে পারে, ফোর হতে পারে, টোয়েন্টি টু হতে পারে, টু হতে পারে, একুশ হতে পারে, তিন হতে পারে, আর দশ হতে পারে। যে ডেট অফ বার্থগুলো বললাম সেগুলো হতে পারে এখানে তোমার পার্সনের জন্ম সংখ্যা বা তোমার জন্ম সংখ্যা, ঠিক আছে? এইট অফ পেন্টাকলস এনার্জি, এই ব্যক্তি এই মুহূর্তে নিজের কেরিয়ারে টোটালি ফোকাস, নিজের কাজ কর্ম, নিজের যেটাই থাক সেটাতে নিজেকে বিজি রাখার চেষ্টা করছে। এই পার্সন তোমাকে ভালোবাসে কতটুকু সেটা জানি না আমি, কিন্তু এই পার্সন তোমার প্রতি অবসেসড, মানে একটা ক্রেভিংস, তোমার প্রতি ডিজায়ার, এই ব্যক্তির কিন্তু তোমার কাছ থেকে একটা এক্সপেকটেশন ভীষণ রকম কাজ করে, ঠিক আছে? যে কোথাও না কোথাও দেখতে পাচ্ছি এই ব্যক্তি তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করছে, দেখাচ্ছে যে সে তোমাকে নিয়ে ভাবতে চায় না, নিজের মাইন্ডকে সে ডিস্ট্রাক্ট করার চেষ্টা করছে, নিজের কাজে সে বিজি থাকছে, ফুল টোটালি ডেডিকেটেড তার কেরিয়ার, তার এডুকেশন, তার পার্সোনাল লাইফ। কিন্তু কোথাও না কোথাও এই ব্যক্তি যতই সে তোমাকে ভুলে থাকার চেষ্টা করুক না কেন, আমি বলবো এই ব্যক্তি তোমার প্রতি অবসেসড। সে চাক কি না চাক, এই ব্যক্তি তোমার কল, ফোন, মেসেজ কোনো কিছুর কিন্তু একটা এক্সপেক্ট করে থাকে যে মেবি তুমি কোনো অ্যাকশন নেবে। এই দিক থেকে সে তোমার একটা মানে একটা হয় না যে তুমি কি বললে, তুমি কি মানে তুমি তাকে কোনো কোনো কিছু অফার করছো কিনা, সে সেটাকে মানে কোনো কিছুর জন্য মানে হোপ নিয়ে বসে আছে এই পার্সন। কারণ এই পার্সন ডেফিনেটলি মনে করছে যতই সে তোমার কাছ থেকে দূরে থাকুক, যতই সে নিজেকে বিজি দেখানোর চেষ্টা করুক, সে কিন্তু ভালো থাকতে পারবে না। আলটিমেট তার দুনিয়াটাই কিন্তু তোমাকে নিয়ে, দা ওয়ার্ল্ডের কার্ড। আজকে তার সে নিজের ভালো থাকার কারণে যদি এই ব্যক্তি তোমাকে ছেড়ে গিয়ে অন্য কোনো রিলেশনশিপে চলে গেছে বা অন্য কোনো সম্পর্কে চলে গেছে বা তোমাকে ডিভোর্স দিয়ে কথা বলছে বা বিচ্ছেদের জায়গায় চলে গেছে বা দেখিয়েছে যে না এই সম্পর্কে অনেক ডিফিকাল্টি বা এটাকে আমি আর কন্টিনিউ করতে পারবো না, কিন্তু তবুও বলবো এই ব্যক্তির ওয়ার্ল্ড, এই ব্যক্তির পৃথিবী হচ্ছে কিন্তু তুমি। যতই সে দেখাক যে আমার কোনো কিছু আসে যায় না, কিন্তু এই ব্যক্তি ওয়ার্ল্ড কার্ড এটা ইন্ডিকেট করছে এই ব্যক্তির দুনিয়া যেটা, পৃথিবী যেটা, সেটা হচ্ছে তুমি। যতই সে দেখাক আমি পাত্তা দিচ্ছি না বা গুরুত্ব দিচ্ছি না বা আমি তোমাকে কোনো রকম একটা হয় না যে শো অফ ব্যাপারটা এই ব্যক্তি এখানে কিন্তু এই ব্যক্তি ইমাজিনেশনের এনার্জি ভীষণ বেশি নিয়ে চলছে। আঠাশে প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনা করছে, প্র্যাকটিক্যাল এনার্জি বেশি, ওয়ান্স এনার্জি আছে আর পেন্টাকলস এনার্জি আছে। এখানে আজকের এনার্জিতে বেশি ওয়ান্স এনার্জি আছে, প্র্যাকটিক্যাল এনার্জি আর পেন্টাকলস এনার্জি বেশি আছে। ডাউন টু আর্থ প্র্যাকটিক্যাল আছে যে না আমাকে ফোকাস রাখতে হবে নিজের কর্মক্ষেত্রে বা নিজের পার্সোনাল লাইফে, কিন্তু এই ব্যক্তির চিন্তা ভাবনা মন মস্তিষ্কটা সবসময় চলে তোমাকে নিয়ে চিন্তা ভাবনা, যে কারণে এই ব্যক্তি চায় কোথাও না কোথাও তোমার সাথে তার কানেকশনটা পূরণ হোক, ড্রিমস কাম ট্রু। তোমাকে নিয়ে যে ব্যক্তি ভাবছে বা যে প্ল্যানিংটা করছে বা যে চিন্তা ভাবনাটা চলছে সেটা যেন তার ফুলফিল হয়। কারণ because এই ব্যক্তির জীবনে মেবি কোনো অপশনস আছে বা তোমাদের দুজনের রাস্তা আলাদা হয়ে গেছে, তুমি তোমার মতন তোমার রাস্তা এগিয়ে যাচ্ছ, ওই ব্যক্তি কিন্তু ডিসিশন নিলেও যে আমি এগিয়ে যাব বা আমি আমার নিজের জীবনের নতুন গন্তব্যস্থল খুঁজে পেয়েছি, আমি আমার মতন মুভ অন করব, তুমি তোমার মতন মুভ অন করছো, তুমি যথেষ্টভাবে পজিটিভ হয়ে গেছো, এগিয়ে গেছো, তুমি যথেষ্ট হাসি খুশি রয়েছো, মানে কোথাও না যে পার্সনের সাথে দেখা হচ্ছে তুমি কষ্ট পাচ্ছ, কান্না করছো, চোখের জল ফেলছো, সেটা না, তুমি পজিটিভ থেকে বলছো যে ঠিক আছে চলো, যা হয়েছে হয়েছে, তোমার রাস্তা আলাদা আমার রাস্তা আলাদা, তুমি তোমার মতন ভালো থাকার চেষ্টা করো, আমি আমার মতন ভালো থাকার চেষ্টা করি। টু অফ ওয়ানস এর এনার্জি, দুজন দুদিকে যাচ্ছ, কিন্তু কোথাও না কোথাও তোমার পার্সন তোমার এই বিহেভিয়ার, তোমার এই চেঞ্জেস, তোমার বডি ল্যাঙ্গুয়েজ সবকিছু কিন্তু এনাকে একটু শকড, শকিং এনার্জি দিচ্ছে, শকিং এনার্জি, যে এই ব্যক্তি কি করে এতটা চেঞ্জ হতে পারে, এই ব্যক্তির মধ্যে কি করে এতটা রাতারাতি পরিবর্তন আসতে পারে, এই ব্যক্তির মধ্যে কি তোমাদের তোমাদের মধ্যে না একটা নিউ স্পার্ক দেখতে পাচ্ছি। মানে একটা বলে না যে মনে একটা বলে না যে যার মাথার উপর ইউনিভার্স আছে তার চেহারার মধ্যে সবসময় একটা ব্রাইটনিং ভাব দেখতে পারবে। সে কি দেখো মনের আনন্দ না মুখে ফুটে ওঠে। তুমি মনের মধ্যে অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা নিয়ে রয়েছে, এদিকে মুখের উপর যতই ভালো ভালো ক্রিম মাখন, তোমার মন মুখের এক্সপ্রেশনটা না সেই ব্যাপারটা ঠিক আসবে না যতক্ষণ না তুমি মন থেকে খুশি হবে। সেই জন্য বলে তুমি কি তুমি সাজলে কি সাজলে না তুমি ডাজ not matter, matter করে তুমি ভেতর থেকে হ্যাপি কি না, কারণ তোমার ভেতরের সৌন্দর্যটাই তোমার বহির্প্রকাশ হয় চেহারার মধ্যে দিয়ে। মুখ দেখলেই বোঝা যাবে এই মানুষটা ভালো আছে। তোমার মধ্যে একটা আলাদা অ্যাটিটিউড কাজ করছে। কারেন্ট এনার্জিতে দেখতে পাচ্ছি যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন শকড যে এই ব্যক্তি কি করে এতটা অ্যাট্রাক্টেড হতে পারে, এই ব্যক্তির মধ্যে কি করে এতটা পজিটিভিটি থাকতে পারে। কোথাও না কোথাও তুমি তোমার জীবনে সবকিছুকে অ্যাকসেপ্ট করে নিয়েছো, যেটা আমার সাথে হয়েছে, ডেস্টিনিতে ছিল, কিছু করার নেই, কোনো কিছু বিরুদ্ধে গিয়ে ভালো থাকা যায় না, নিজেকে এবার ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, সবকিছু হাসি মুখে বরণ করে নেবো, কারোর সাথে কোনো রাগ অভিমান দুঃখ করে আমি বাঁচতে চাই না। চলো তোমার পার্টনারকে দেখলেও আমার মনে হচ্ছে তুমি হেসেই কথা বলবে, এরকম একটা মেন্টালিটি। তোমার কারোর প্রতি কোনো অ্যাগ্রেসিভ রাগ এগুলো আর নেই, মানে থাকলেও সেগুলোর থেকে তুমি বেরিয়ে আসার চেষ্টা করছো। তুমি মনে করছো ইউনিভার্স তোমাকে গাইড করছে, তুমি পৃথিবীর সব থেকে হ্যাপি মানুষ, সব থেকে সুখী মানুষ, অতএব তোমার জীবনে কেন নেগেটিভিটি থাকবে? তুমি সেগুলোর থেকে বেরিয়ে আসার চেষ্টা করছো, যে কারণে তোমার মধ্যে একটা নিউ স্পার্ক দেখা যাচ্ছে, পজিটিভিটি দেখা যাচ্ছে, প্যাশন দেখা যাচ্ছে, যেটা তোমার পার্টনার নোটিস করছে যে তুমি তাকে কোথাও না কোথাও তার থেকেও অনেক বেশি, হয় না যে তুমি একটা একটা ব্যক্তি ভাবে যে ইন্টেনশনালি আমি কারোকে ছেড়ে দিলাম, কারোর সঙ্গে ডিভোর্স নিয়ে নিলাম বা কাউকে লাইফ থেকে রিজেক্ট করে দিলাম, মেবি হয়তো কষ্টেই থাকবে, কিন্তু তোমাকে দেখে তোমার পার্সন শখ যে তুমি কি করে এত ভালো থাকতে পারো তার থেকেও দূরে গিয়ে। আর সত্যি ভালো থাকাটা দরকার। কেউ যদি ইচ্ছাকৃত কোনো কিছু নষ্ট করে এক্সপেক্ট করে যে তুমি তার জন্য চোখের জল ফেলবে, যতই তার সাথে তোমার ম্যারেজের সম্পর্ক হোক বা বিয়ে হওয়ার কথা হয়ে যাক বা বিয়ে হয়ে যাক, এমন কোথাও লেখা নেই যে বিয়ে হয়ে গেলে বা বিয়ের কথাবার্তা হলে পার্টনার ছেড়ে দিলে আমাকে সারা জীবন দুঃখ করে কাটাতে হবে, কোথাও লেখা নেই এরকম ধরনের সেন্টেন্স, কোথাও লেখা নেই। হ্যাঁ, এটা কি? এটা একটা মায়ার বাঁধন। এই যে বাঁধনটা দেখতে পাচ্ছ, এই ছেলেটার কাঁধে যে ওড়নাটা রয়েছে আর মেয়েটার মাথায় যে ওড়নাটা রয়েছে, যে বিয়ের সময় যেরকম বেঁধে দেয় না দুজনের কাপড়টা নিয়ে, সেটাকে বলা হয় মায়ার বাঁধন। এই যে বাঁধন, এটা এই বাঁধনটাই এক একজনের পক্ষে কাটিয়ে ওঠাটা ডিফিকাল্টি হয়ে যায়। যে কারণে আমার তো বিয়ে হয়েছে তার সাথে, আমরা সাত পাকে ঘুরেছি, অগ্নিসাক্ষী রেখে বিয়ে করেছি, সেই বাঁধন কি চাইলেই দেবিকা ভেঙে দেওয়া যায়? সেই বাঁধনের একটা কষ্ট তোমার পার্টনার ভেবেছিল তুমি হয়তো পেয়েই যাবে, সারা জীবনই পেয়ে যাবে, কিন্তু নয়, তুমি সেটাকে ডেফিনেটলি ওভারকাম করেছো এবং যথেষ্ট মাথা উঁচু করে বাঁচছো, যেটা তোমার পার্সনকে অনেক টেনশনে ফেলে দিয়েছে কারেন্ট সিচুয়েশনে দেখতে পাচ্ছি, ঠিক আছে? কারণ এই ব্যক্তির বর্তমান সিচুয়েশনে এই ব্যক্তি শকিং, এটাও একটা কারণ যে এই ব্যক্তি যেরকমটা ভেবেছিল বা যেরকমটা চলছিল বা তোমাদের সম্পর্ক নিয়ে যেরকম একটা কাজ জিনিস ব্যাপার ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই ব্যক্তি সাডেনলি এমন কিছু ফ্যামিলি রিলেটেড ইস্যু ঘটে, অনেকের ক্ষেত্রে পরিবার রিলেটেড ইস্যু হতে পারে বা অনেকের ক্ষেত্রে থার্ড পার্টি রিলেটেড ইস্যু হতে পারে, যে কারণে এই পার্সন কিন্তু নিজে ভালো থাকার জন্য যদি তোমার থেকে দূরে গিয়ে থাকে, তুমি জানো যে এই ব্যক্তির নিজের, এই ব্যক্তি যতই সত্যিটা আড়াল করার চেষ্টা করুক, কিন্তু এই ব্যক্তির সত্যি আড়াল কখনোই হবে না এবং সেই শক্তির উদ্ঘাটন ঘটবে। সেই শক্তিগুলো সব সামনে এসছে, তুমি সব জানতে পেরেছো এবং তুমি জানতে পারার পরেও তোমার খারাপ লাগলেও তুমি জানো যে এই ব্যক্তি যে কর্মটা করেছে বা যে অন্যায়টা করেছে, যে কষ্টটা দিয়েছে আমাকে, আমার পিঠ পিছে আমাকে বার করেছে বা আমাকে কষ্টটা দিয়েছে, এবং কষ্টটা দিয়ে সেটাই আজকের দিনে দেখায় যে তার কোনো আসে যায় না, সে দিব্যি আছে বা বেশ ভালো আছে, সে নিজের মতন চলছে, কিন্তু এই ব্যক্তিকে তার কর্মা ভোগ করতে হবে, এই ব্যক্তিকে তার কর্মা ভোগ করতে হবে। ইউনিভার্স কখনোই তাকে ছেড়ে দেবে না, বা তুমিও তাকে একটা হয় না যে পজিটিভলি অ্যাকসেপ্ট করবে না, তুমি জানো। এই এই ব্যক্তি যার জন্য রিডিং দেখছো সে কোনো পরিস্থিতির মধ্যে বেঁধে রয়েছে। দেখতে পাচ্ছ এখানে একটা মেল পার্সন আছে, তার সারা শরীরে দড়ি দিয়ে বাঁধা, ভালো করে নোটিস করো, সারা শরীরে দড়ি দিয়ে বাঁধা। তো তুমি জানো তোমার পার্সন বা তুমি, তোমরা দুজনের রিলেশনশিপের মধ্যে যে কেউ আছো আছো যে ইমোশনালি অ্যান্ড স্টাক আছো কোনো পরিস্থিতির মধ্যে, তো তুমি সেই জায়গাটায় দাঁড়িয়ে না এই ব্যক্তির উপর আর কোনো দয়া করুণা আর করতে চাইছো না, কারণ তোমার মনে হচ্ছে এই ব্যক্তি আমার সাথে অনেক অন্যায় করেছে, এই ব্যক্তিকে এই এই ব্যক্তিকে আমি সহজে ক্ষমা করব না, বা এই ব্যক্তির হতে পারে এই ব্যক্তির থেকে আমি মুভ অন করে গেছি, কিন্তু এই ব্যক্তিকে তার নিজের কর্মফল, এই ব্যক্তির জন্য আমার মনে কোনো ইমোশনস নেই। এখানে অনেকের বলবে যে এই ব্যক্তির জন্য আমার মনে কোনো ইমোশনস নেই, আবেগ নেই, এই ব্যক্তি আমার সাথে অনেক অন্যায় করেছে, একে কর্মফল ভোগ করতেই হবে, ইউনিভার্স যেন কর্মফল দেয় এই ব্যক্তির, আমি কেন ভালো থাকবো না, আমাকে তো ভালো থাকতেই হবে, তাই না? তোমাদের প্রত্যেকের একই কথা, আমি কেন ভালো থাকবো না? এই ব্যক্তি নিজে সেপারেশনকে চুজ করেছে, নিজে আমার থেকে দূরে চলে গেছে, কিন্তু দূরে গিয়েও এই ব্যক্তি বারবার তোমাকে স্পাই করছে। এখানে দেখো দুজন দুজনের মুখোমুখি, দুজন দুজনের মুখোমুখি। এখানে কি বলছে ইউনিভার্সের মেসেজ এটাই যে এই ব্যক্তি তোমার থেকে দূরে চলে গেল, ওভারকামিং অ্যান্ড মুভিং ফরওয়ার্ড, তোমার থেকে দূরে চলে গেল এই ব্যক্তি কিন্তু আলটিমেট তোমার দিকে পেছন ঘুরে দেখছে যে তুমি কি চাও বা তুমি তাকে আটকাও কিনা বা তোমার লাইফে কি চলছে। এই ব্যক্তি অনেকের জীবনে কামব্যাক করতে পারে। নাইট অফ ওয়ান্ডস এর energy, flirty energy, open minded love. এই ব্যক্তির প্রেম ভালোবাসা নিয়ে না খুব একটা সিরিয়াস নয়, বেশ ফ্ল্যাটি বাজ হতে পারে, মানে সিরিয়াসনেস ব্যাপারটা, সম্পর্ক নিয়ে সিরিয়াসনেস ব্যাপারটা, সম্পর্ক মানে যে লাভ রিলেশনশিপ মানে শুধু ফিজিক্যালি রিলেশনশিপ নয়, মেন্টালি একটা কানেকশন, বন্ধুত্বের একটা সম্পর্ক, রিলেশন মানে যে একটা রেসপন্সিবিলিটি, এইসব ব্যাপারগুলো নিয়ে মেবি এই ব্যক্তি খুব একটা সিরিয়াস নয়, ভীষণ মানে ঘুরবো ফিরবো, মানে ফ্ল্যাটি বাজ এনার্জি, রেসপন্সিবল ব্যাপারটা আমি এই ব্যক্তির মধ্যে দেখতে পাই না, রেসপন্সিবল ব্যাপারটা এই ব্যক্তির মধ্যে দেখতে পাই না, যে কারণে আমার মনে হয় ভীষণ ওপেন মাইন্ডেড। এই প্রেম ভালোবাসা, লাভ রিগার্ডিং ইস্যু ব্যাপার নিয়ে এই ব্যক্তি এক্স ওয়াই যাকে নিয়ে দেখবে ভীষণ ওপেন মাইন্ডেড, যে কারণে তোমাদের মনে হচ্ছে যে এই ব্যক্তিকে আর গুরুত্ব দিয়ে লাভ নেই, এই ব্যক্তির পিছনে আর সময় দিয়ে লাভ নেই, এই ব্যক্তি যা খুশি করুক, যত খুশি যা খুশি করে বেড়াক, এই ব্যক্তিকে আমি আর ডাকবো না।
কখনোই আমি আমার জীবনে ডাকবো না। এই ব্যক্তি চায় তুমি তাকে ডাকো পেছন থেকে, বারবার তোষামত করো, বারবার সরি বলো, বারবার দোষ না করেও সব দোষ নিজের ঘাড়ে নিয়ে নাও, ঠিক আছে? কোথাও না কোথাও তুমিও মানে একটা হয় না যে জেদ বা দৃঢ় প্রতিজ্ঞ, যে ব্যক্তি যদি আমার জীবন থেকে চলে যেতে চায় নাচতে নাচতে চলে যাক, I don't care. আমি এই ব্যক্তিকে আর কোনোভাবেই ফলো করতে চাই না, বা এই ব্যক্তির ব্যাপারে আমার আর কোনো ইন্টারেস্টই ভেতর থেকে আসে না। কুইন অফ সোয়ার্ডস এর এনার্জি, কারণ এই ব্যক্তিকে নিয়ে তোমাদের কোনো আবেগ আর কাজ করে না। এই ব্যক্তিকে নিয়ে তোমাদের কোনো আবেগ বা ইমোশনস, অনুভূতি যেটা ইমোশনালি সাইডটা, সেটা কাজ করে না, কারণ কষ্ট পেতে পেতে সেই জায়গাটা নষ্ট হয়ে গেছে। এখন মনে হয় তোমাকে নিয়ে আমি শুধু প্র্যাকটিক্যালি ভাবতে পারি, তোমার প্রতি আমার কোনো ফিলিংস বা অনুভূতি বা আবেগ কিছুই নেই, সে আমি যতই তোমার সাথে থাকি কি না থাকি, যতই তোমার সাথে থাকি কি না থাকি। কারণ এই ব্যক্তির সঙ্গ থেকে যে পুরোপুরি তুমি ছুটকারা পাচ্ছ সেটাও না, কোনো না কোনো ভাবে দূরত্ব থাকলেও সে তোমায় নিয়ে ভাবছে। একসাথে থেকেও তোমরা না হ্যাপি নও, আর হ্যাপি হওয়াটাও খুব ডিফিকাল্টি, কারণ পার্সনের মাইন্ড এটাই বলে যে পার্সন প্রেম ভালোবাসা সম্পর্ক নিয়ে সিরিয়াস নয়, মানে তার কাছে এগুলো সব একটা ওই সাময়িক আনন্দের একটা ব্যাপার, মানে এগুলোকে নিয়ে যে সে কিছু গুরুত্বপূর্ণ ডিসিশন নেবে বা অ্যাকশন নেবে সেটি নয়। ডেভিল এনার্জি ভীষণ টক্সিক, তোমাদের সম্পর্কটা ভীষণ টক্সিক, যে কারণে তুমি জানো যে তোমার পাটা সেই সম্পর্কে ফেসে গেছে। এখন ভাবছি সেইখান থেকে ছুটকারা পাবো কি করে, সেখান থেকে বেরিয়ে আসবো কি করে, কারণ তো এই এখানে তুমি অনেক মানসিক আঘাত পেয়েছো, কিন্তু এখানে সালেড এনার্জিও আছে। তুমি তোমার জীবনে আবার এই আঘাত থেকে বেরিয়ে নতুন করে নিজের জীবনটা শুরু করতে চাও, ভালো থাকতে চাও, নিজের জীবনটাকে আনন্দ করতে চাও, উপভোগ করতে চাও, ঘুরতে চাও, ফিরতে চাও, এই হার্টব্রেক সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে চাও, কারণ জানো যে হার্টব্রেকের কারণেই তুমি এই বা কোনো থার্ড পার্টির কারণেই তোমাদের লাইফে বিচ্ছেদ বা সেপারেশন হয়েছে। তো যে কারণে হয় না যে ফোর অফ পেন্টাকলস এর এনার্জি, কেউ তোমাদের টাটা করছে বা কেউ তোমাদের বিদায় জানাচ্ছে আর তুমি সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করছো, বা তুমি তোমার পার্সনকেও বের করে আনার চেষ্টা করেছিলে, কিন্তু দেখা যাচ্ছে যে সে এই পরিস্থিতিতে তোমার সঙ্গে যে সম্পর্কটা এসে থাকতে চায় সেই সম্পর্কটা তুমি তার সাথে চাও না, কারণ তুমি এই সম্পর্কটাকে নিয়ে যথেষ্ট সিরিয়াস ছিলে। তার দিক থেকে এই সম্পর্কটায় দেখা যাচ্ছে যে তার চিন্তা ভাবনার সাথে তোমার চিন্তা ভাবনার মিল খাচ্ছে না, ম্যাচ করছে না। তোমার মনে হচ্ছে এই ব্যক্তি আমার সঙ্গে ফান করতে আসে বা গল্প করতে আসে বা টাইম পাস করতে আসে, যেটাই করতে আসে, আমি তো কখনোই এরকম মানে শুধু কথা বলার জন্য বা গল্প করার জন্য এই ব্যক্তিকে জীবনে চাই না। আমি ব্যক্তিকে একটা দায়িত্ববান বাবা বা দায়িত্ববান মা হিসাবে বা দায়িত্ববান স্বামী হিসাবে দেখতে চাই, কিন্তু এই ব্যক্তি মধ্যে সেই ব্যাপারটা আমি দেখতে পাই না। এই ব্যক্তি একদমই সেই গুরুত্ব গুরু দায়িত্ব নেওয়ার মতন মানুষ নয়, রেসপন্সিবল ফাদারও নয়, রেসপন্সিবল মাদারও নয়, যে কারণে এই ব্যক্তির প্রতি তোমার বা পার্টনারও নয়, যে কারণে এই ব্যক্তির প্রতি তোমার একটা হয় না ইগনোরেন্স এনার্জি চলে এসেছে, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে এই ব্যক্তি তোমার সাথে থাকলেও তোমার দিক থেকে খুব একটা মানে এই ব্যক্তির প্রতি যে একটা হয় না মানে ফর্মালিটি ছাড়া ভেতর থেকে খুব একটা কিছু ইমোশনস বা আবেগ কাজ করবে না। যেখানে দাঁড়িয়ে দেখা যায় যে তুমি এই ব্যক্তিকে নিয়ে কিন্তু যথেষ্ট কনসাস এবং যথেষ্ট প্র্যাকটিক্যালি চিন্তা ভাবনা করছো, কোনো জায়গা থেকে দেখা যাচ্ছে না যে তুমি তার ভালোবাসায় গলে যাচ্ছ, বা হয় না যে সে আসছে না কেন তাকে ফিরিয়ে আনি বা তাকে জোর করে আনার চেষ্টা করি, হুইল অফ ফরচুন সবকিছু ডেস্টিনির উপর ছেড়ে দিয়েছো যে ভাগ্যে যা লেখা আছে দেখা যাবে। হয়তো তুমি কষ্ট পেয়েছো তার চলে যাওয়া, তার মুভ অন করাতে, কিন্তু এই ব্যক্তিও কিন্তু ভালো নেই। আজকের এনার্জিতে একটাই কথা বলবে, এই ব্যক্তিও কিন্তু ভালো নেই, কারণ এই ব্যক্তি যেটা চেয়েছিল সেটা পায়নি। এই ব্যক্তি তোমার অ্যাটেনশন চেয়েছিল, এই ব্যক্তি তোমার মধ্যে, এই ব্যক্তি তোমার চোখে সেই ব্যক্তির জন্য তর্পণ প্রেম চেয়েছিল, সেটা কিন্তু পায়নি। তা আজকে এই ব্যক্তি যাই করুক না কেন ভীষণ রকম একটা অন্যমনস্কতা তার কাজ করে, কারণ এই সম্পর্কে যখন তুমি ছেড়ে যাচ্ছ তখন সে দেখাচ্ছে সে তোমার প্রতি ইন্টারেস্ট বা তার তোমার প্রতি আগ্রহ আছে, কারণ তুমি এগুলোকে নিয়ে খুব একটা মাথা ব্যথা করতে চাও না, মানে এগুলো তোমার টেনশনের কারণ না। এই ব্যক্তি তোমার লাইফে থাকলো কি না থাকলো, সরি বললো কি বললো না, বা কি করলো, এই ব্যক্তি তোমার জীবনে আজকের দিনে দাঁড়িয়ে মাথা ব্যথার কারণ না। সে কারণে তুমি বুঝে গেছো যে নিজেকে অন্তত ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজের মতন করে বাঁচতে হবে, অতএব নিজের হ্যাপিনেসটা নিজেকে খুঁজে পেতে হবে, নিজেকে আনন্দ রাখার জন্য নিজের মতন এগিয়ে যাওয়ার চেষ্টা করছো। আর এই ব্যক্তি অনেকটা শকড যে তুমি কি করে এতটা চেঞ্জ হতে পারো তোমার লাইফে, বা কি করে এতটা বদলে যেতে পারো, বা সে হয়তো একই জায়গায় রয়ে গেছে, তার চিন্তা ভাবনা, তার মেন্টালিটি সব একই জায়গায় রয়ে গেছে, কিন্তু তোমার মধ্যে খুব সুন্দর একটা চেঞ্জ বা পরিবর্তন এসেছে, যেটাই তোমার পার্টনারকে ভীষণ অবাক করে দিচ্ছে যে তুমি কি করে এতটা বদলে যেতে পারো। যেই মানুষটাকে আমি আগে দেখেছিলাম যার মধ্যে এত ইমোশনস বা আবেগ ছিল, সেই মানুষ আজ এত বেশি লজিক্যাল বা এত বেশি প্র্যাকটিক্যাল কি করে হয়ে যেতে পারে, এটা নিয়ে কিন্তু তোমার পার্টনার কারেন্ট এনার্জিতে ভীষণ রকম একটা শকড, বুঝতে পেরেছো? সিক্স অফ সোয়ার্ডস ছেড়ে যাচ্ছে সেপারেশন বা দূরত্ব, কিন্তু যতই দূরত্ব বা সেপারেশনটাকে তুমি পজিটিভলি অ্যাকসেপ্ট করে নিয়ে নিজেকে ভালো রাখার চেষ্টা করছো, সত্যিই ভালো আছো, নিজের মতন আনন্দে আছো, কিন্তু এই ব্যক্তি কিন্তু তোমাকে নিয়ে ততটাই কনসাস হচ্ছে যে কি কি চলছে এর ভিতরে, এ কি করে এত ভালো থাকতে পারে, কি চলছে এর লাইফে, কি চলছে গো, আমার সাথে শেয়ার করবে কিন্তু কি চলছে তোমাদের লাইফে, ঠিক আছে? চলো আজকের মতন রিডিংটা এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিং কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে আবার বিকেলে রিডিং এ, ঠিক আছে? চলো টাটা।
সুস্থ থেকো, সুন্দর থেকো, সাবস্ক্রাইব করো। আর যারা পার্সোনাল প্রেডিকশন বুক করতে চাইছো, অনেকেই বলে দিদি আমি পার্সোনালি রিডিং নিতে চাই নিজের ব্যাপারে, কারণ সম্পর্ক ব্যাপারটা এমন না, ক্ল্যারিটি পাওয়াটা খুব দরকার, জানো তো, সত্যিই খুব দরকার যে আমার সম্পর্কের অ্যাকচুয়ালি ভবিষ্যৎ কি, আমি থাকবো কি থাকবো না, মুভ অন করে যাব নাকি অপেক্ষা করে যাব, কি করব, অনেক কিছু প্রশ্ন থাকে। তো সে কারণে যদি তোমরা নিজেদের ব্যক্তিগত জীবন, রিলেশনশিপ, হেলথ, কেরিয়ার, ফাইন্যান্স যে কোনো কিছু নিয়ে রিডিং নিতে চাও, seven nine eight zero one eight five six seven three নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। বাংলাদেশের কোনো বুকিং নেওয়া হয় না, আমি অনেকবার বলেছি, আমি রিপিটেও বলছি, বাংলাদেশের কোনো বুকিং আমি নেই না। শুধুমাত্র ইন্ডিয়ার মধ্যে যারা আছে বা ইন্ডিয়ার বাইরে বাংলাদেশ ব্যতীত সমস্ত জায়গায় রিডিং নেওয়া হয়। আর বাংলাদেশে পেমেন্টের কোনো অপশন হয় না বলে বাংলাদেশের বুকিং নেওয়া হয় না। আর দ্বিতীয়ত হচ্ছে যারা পার্সোনালি নিজেদের প্রেডিকশন বুক করাতে চাইছো বা ক্রিস্টাল পড়তে চাইছো, যে আমি যেরকম ক্রিস্টাল পরে আছি, লাভ রিলেশনশিপ ব্রেসলেট, মেন্টালি পিসের ব্রেসলেট, কেরিয়ারের ব্রেসলেট, যে কোনো কারণের জন্য ব্রেসলেট পরতে চাইছো তার জন্য হোয়াটসঅ্যাপ করতে পারো। পেন্ডেন্ট পরতে চাইছো হোয়াটসঅ্যাপ করতে পারো। যে কোনো রকম পেন্ডেন্ট পরতে চাইছো, এই যে রোজ কটস পেন্ডেন্ট, এটা হচ্ছে রোজ কটস, রোজ কটস ক্রিস্টাল যারা পরতে না পারছো, দেখো পেন্ডেন্টটা কত সুন্দর বানানো, ঠিক আছে। এরকম ধরনের পেন্ডেন্ট তুমি গলায় রূপোর চেনের সাথে সবসময় পরে থাকতে চাও, এরকম পেন্ডেন্ট তুমি পরে থাকতে পারো। যে কোনো কিছু জিনিস পারচেস করতে চাও আমার থেকে করতে পারো। ক্রিস্টাল প্রোডাক্ট আমার কাছে প্রত্যেকটাই রেকি হিলিং দ্বারা এনার্জাইজড করে ডিসপ্যাচ করা হয়, অতএব নিশ্চিন্তে নিতে পারো। ক্রিস্টাল বলো, পার্সোনাল রিডিং বলো, আমি তোমাদের পিন করে দেবো কমেন্ট সেকশনে যারা রিডিং বুক করাতে চাও নিজেদের, ঠিক আছে। আজকের মতন এখানে শেষ, tata, bye bye, thank you so much. দেখা হচ্ছে আবার কালকে বিকেলের রিডিংয়ে। টাটা।